এই সমস্ত প্রোডাক্ট নিয়ে আমাদের থেকে গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবে। এই যে আমাদের আরেকটা আপডেট কালেকশন,
এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিয়ের জন্য আমাদের কিছু কাটছবি জুতা আছে এগুলা।
উনি আমাদের থেকে সবসময় প্রোডাক্ট কিনে, উনি আমাদের কাস্টমার, উনি আমাদের থেকে সবসময় জুতো কিনে। হ্যাঁ, বাট এই শীত অফারের ভিতরে আমাদের কাছে অনেক বাচ্চা কালেকশন আছে বর্তমানে কোরবানি ঈদ উপলক্ষে।
আচ্ছা
সবসময় আমরা কম প্রাইজের ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি সারা বাংলাদেশে।
দেখুন, ব্ল্যাকের ভিতরে কত সুন্দর একটা জুতা কিন্তু শাইনিং করতেছে।
অনলাইনে সবচেয়ে হিট কালেকশন নিয়ে আসছে
এই যে আপনারা দেখছেন আবার এই যে শাড়ির সাথে পরানোর মতো জুতা আর কি, এগুলো শুর মধ্যে আর কি, আমরা পেন্সিল হিলের মধ্যে আর কি, যারা পেন্সিল চয়েস করেন তারা এটা পরতে
আচ্ছা,
জন্য নতুন নতুন প্রোডাক্ট গুলো আছে, বক্সিলের, প্লাডে, শু,
আমরা সবসময় আপনাদের এখান থেকে মাল নিই, গুণগত মান খুবই ভালো, ইনশাল্লাহ সবসময় আসবো।
এই সমস্ত প্রোডাক্ট নিয়ে আমাদের থেকে বা সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করতে পারে। এই প্রোডাক্ট গুলো আমাদের এখানে বর্তমানে নিউ।
অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু ভাই।
জি জি ভাই, সবচেয়ে আপডেট জুতা যেগুলো বক্সিলের ভিতরে, এগুলো কালার আছে, ডিজাইন আছে, মনে করবানোর জন্য নিয়ে আসছি বর্তমানে আপডেট নিউ, একদম আপডেট নেচার মধ্যে এটা কালার আছে
আচ্ছা আচ্ছা, বক্সে একদম প্রিমিয়ার কোয়ালিটি। আচ্ছা দেখুন, কি জুতা কেনেন আপনি সবসময়?
হ্যাঁ, ওনার কাছে সবসময় মাল দেয়, মালের গুণগত মান ভালো আছে।
এর জন্য একবারে নিউ আপডেট মডেল, নতুন নতুন অনেক মাল নিয়ে আসছি আমরা। এই যে নিত্য নতুন আমাদের কাছে অনেক কালেকশন আছে।
দেখুন, নতুন নতুন সকল ধরনের কিন্তু কালেকশন রয়েছে, অনেক সুন্দর সুন্দর।
পারে।
আর একটা কালারের মধ্যে দেখুন কত সুন্দর সুন্দর কালার।
এই যে বক্সিলের মধ্যে আছে, বক্সিলে কিছু ওভারসাইজ জুতা রয়েছে, যাদের পা একটু বড় তারা এই যে ওভারসাইজ জুতাগুলো নিতে পারেন। এই যে আরেকটা ডিজাইন রয়েছে, সোলটা কিন্তু আমাদের 1 নাম্বার সোল দেওয়া আছে।
আচ্ছা দেখুন, আচ্ছা
চায়না আফার, এগুলো সবগুলো কিন্তু চায়না, হিলটাও আফারটাও চায়না, সোলটাও চায়না। আমাদের মধ্যে যে আরেকটা ডিজাইন আছে, সামনে কাটা, নাক কাটা ডিজাইন।
হুম হুম হুম।
আমাদের শপের নাম হচ্ছে lake first shoes, Phulbaria city super market, E11, নিচতলা।
প্রিয় দর্শক, আপনারা যারা লেডিস আইটেম জুতা নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, কোথায় থেকে নেবেন এমন একটা সন্ধান চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকে চলে আসলাম বাংলাদেশের একটা বৃহত্তর wholesale market, Phulbaria super market E11। এই শপের নাম হচ্ছে লেক ফার্স্ট শুজ। আর এখানে বিভিন্ন ধরনের ক্যাটাগরি, বিভিন্ন ধরনের লেডিস আইটেমগুলো রয়েছে। আমরা বিস্তারিত সকল কিছু দেখব, কোনটা কেমন থাকতেছে, সর্বনিম্ন কত পিস নিয়ে বিজনেস করতে হবে, আর কে কোথায় থেকে এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যারা জুতা নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা এই সম্পূর্ণ এই ভিডিওটি দেখার চেষ্টা করবেন।
আমাদের থেকে সবসময় প্রোডাক্ট কিনে, উনি আমাদের কাস্টমার, উনি আমাদের থেকে সবসময় জুতো কিনে। হ্যাঁ,
আচ্ছা আঙ্কেল, আপনারা কি এখান থেকে কি জুতা কেনেন আপনি সবসময়?
ওনার কাছে হ্যাঁ হ্যাঁ, ওনার কাছে সবসময় মাল দেয়, মালের গুণগত মান ভালো আছে। দামও, হ্যাঁ, দামও অন্যান্য দোকান থেকেই দাম রিজনেবল আছে।
অন্যান্য দোকান থেকে আমাদের জুতো প্রাইসটা কেমন?
আচ্ছা, এটা মনে হয় মেমো করছেন নাকি?
জি জি, এই যে মাত্র
জি জি জি।
আচ্ছা, আপনার বাসা কোথায় আঙ্কেল?
আমাদের
বিয়ানীবাজার, বিয়ানীবাজার সিলেট।
আচ্ছা, কোথায় বাসা? বিয়ানীবাজার। আচ্ছা আচ্ছা, এখান থেকে রেগুলার নেন তাই তো?
রয়েছে সিলেট।
রেগুলার
আচ্ছা, মাল কেমন এখানকার?
মাল ভালো।
একদম।
এই যে দেখেন আমাদের লাইফে সবসময় কাস্টমার আমার দোকানে লেগে থাকে, ঠিক আছে,
না, আমরা সবসময় আপনাদের এখান থেকে মাল নিই, গুণগত মান খুবই ভালো, ইনশাল্লাহ সবসময় আসবো এবং নিব।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আপনাদের শপে দেখতেছি তো লেডিসের সেই কালেকশন ভাই, একদম আপডেট এবং ইউনিক কালেকশন গুলো। এগুলো কি কুরবানি ঈদের সবচেয়ে আপডেট কালেকশন নাকি ভাই?
জি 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 ভাই,
আচ্ছা, আমরা প্রথমে কোন ধরনের জুতাগুলো দেখবো ভাই একটু?
জি ভাই, এই প্রোডাক্টগুলো আমাদের এখানে বর্তমানে নিউ।
একদম নতুন আসছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু ভাই।
জি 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 ভাই,
আচ্ছা, এগুলো কি সাইজ আছে নাকি ভাই?
জি সম্পূর্ণ সাইজ আছে, এগুলো ক্লাসের, এগুলো আপনার একবার নিউ মডেল।
একদম নতুন মডেল।
জি
আচ্ছা, আরো তো অনেক ধরনের জুতা দেখতেছি ভাই।
জি জি, এই যে আরো নিউ মডেলের জুতা আসছে, এগুলা বর্তমানে কোরবানি ঈদের জন্য একবারে নিউ আপডেট মডেল।
আচ্ছা, এই যে দেখুন একদম নিউ আপডেট।
জি জি জি
দেখুন কালার গুলো দেখুন কত সুন্দর। আর এটা হচ্ছে বাটারফ্লাই এর ভিতরে অনেক সুন্দর একটা কাজ করছে কিন্তু।
জি জি, আরো প্রোডাক্ট আছে আমাদের কাছে কোরবানির জন্য নিয়ে আসছি আমরা, আরো নিত্য নতুন জুতা, সেগুলো হচ্ছে এই যে বর্তমানে কোরবানির জন্য আমরা নিয়ে আসছি।
ওকে, আচ্ছা, এই যে দেখুন সবচেয়ে আপডেট, তাই তো?
জি জি, সবচেয়ে আপডেট জুতা এই।
কালেকশন গুলো দেখুন আসলে দেখার মতো, প্রত্যেকটা আসলে অনেক সুন্দর সুন্দর।
জি যে আরো আছে নতুন নতুন অনেক মাল আসছে, এই যে বিভিন্ন যে এগুলো, যেগুলো বক্সিলের ভিতরে এগুলো কালার আছে, ডিজাইন আছে আরো সাথে, আরো বিভিন্ন যে স্লিপারের ভিতরে এই মালগুলো আসছে।
এই যে দেখুন একটু হাই হিলের ভিতরে, হ্যাঁ আচ্ছা বক্সের, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এগুলা যে কোনো শ্রেণীর মানুষ ইউজ করতে পারবে। এই যে বর্তমানে কোরবানির জন্য নিয়ে আসছি বর্তমানে আপডেট জুতা।
আপডেট জুতা। ওকে, সুন্দর সুন্দর কিন্তু জুতা রয়েছে ভাইয়ের সব।
এই যে আর একটা নিউ মডেল নিয়ে আসছি, এদের সবচেয়ে বড় আপডেট মডেল এই যে এটা আপডেট কালেকশন, যে এদের মধ্যে কোনো যে এটা সব কালার আছে, এটার সাথে ডিজাইন আছে আরো।
আচ্ছা, আপডেট কালেকশন ঈদের মধ্যে ভাই কালার আছে এটা ভাই?
হ্যাঁ,
আচ্ছা দেখুন ব্ল্যাকের ভিতরে কত সুন্দর একটা জুতা কিন্তু শাইনিং করতেছে ভাইয়ের শপে, মানে প্রত্যেকটা শপে কিন্তু প্রোডাক্টটি আসলে শাইনিং করা প্রোডাক্ট। আর দেখুন কালারগুলো দেখুন, আর এগুলো বিস্তারিত দেখতে হলে আমাদের ভিডিওটি কিন্তু পুরোপুরি দেখতে হবে। আর প্রত্যেকটা বিষয় সম্পর্কে আপনার
এই যে আর একটা আপডেট কালেকশন, এই যে কোরবানির জন্য আমরা বর্তমানে নিয়ে আসছি নিউ একদম আপডেট।
একদম প্রিমিয়ার কোয়ালিটি, তাই তো?
হ্যাঁ জি জি, এই যে একদম প্রিমিয়াম কালেকশন, যে এটা কালার আছে, এটার সাথে আরো ডিজাইন আছে নিচে।
কালার আছে তো ভাই নাকি?
এই যে এগুলা বাটাম হিলে, হ্যাঁ এগুলা বাটাম, এগুলো কালার আছে, ডিজাইন আছে, এগুলোর ভিতরে আরো ডিজাইন আছে।
এই যে দেখুন, আচ্ছা বাটন, আচ্ছা হুম হুম হুম, আচ্ছা
এই যে এগুলো আছে, হ্যাঁ এগুলো একটু নেচার মধ্যে এটা কালার আছে, এটার সাথে আরো ডিজাইন আছে আমাদের কাছে এখানে।
আচ্ছা দেখুন, ও মানে অসংখ্য কিন্তু ডিজাইন রয়েছে ভাইদের কাছে।
জি জি, এখানে অসংখ্য ডিজাইন আছে।
দেখুন এই যে দেখুন আর একটা কালারের মধ্যে দেখুন কত সুন্দর সুন্দর কালার রয়েছে, প্রত্যেকটারই কিন্তু কালার রয়েছে, সাইজ রয়েছে, তাই তো?
জি জি, প্রত্যেকটা মালে কালার আছে, ডিজাইন আছে।
এই যে দেখুন ভাইদের শপে কিন্তু হিউজ পরিমাণে কিন্তু প্রোডাকশন রয়েছে বিভিন্ন ধরনের, আসলে সব আপডেট কালেকশন। এবার ঈদের কিন্তু সবচেয়ে আপডেট যে কালেকশনগুলো, আর এগুলো নিতে হলে কিন্তু যোগাযোগ করতে হবে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারের মাধ্যমে। আর এছাড়া যারা ডিরেক্টলি সব ভিজিট করতে যাচ্ছেন তারা কিন্তু চলে আসতে হবে লেক ফার্স্ট শুজে।
আরো কিছু আপডেট আসতে আছে আমাদের কাছে কোরবানি ঈদ উপলক্ষে। এই যে অনলাইনে সবচেয়ে হিট কালেকশন নিয়ে আসলাম, যারা অনলাইনে বিক্রি করেন আপনারা আমাদের থেকে প্রোডাক্টগুলো নিয়ে অনলাইনে বিক্রি করতে পারেন।
এই যে দেখুন অনলাইনে সবচেয়ে হিট কালেকশন, এগুলো আপুদের নাকি ভাই?
এই যে দেখুন, এই যে অনলাইনে সবচেয়ে হিট কালেকশন আমাদের দোকানে। জি, আমাদের দোকানে সবচেয়ে আপডেট মাল কোরবানি ঈদ উপলক্ষে আমাদের নিয়ে আসছি আমরা আমাদের দোকানে।
হুম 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 ভাই শুধুমাত্র আপনারা শুধু লেডিস আইটেমই বিক্রি করেন, তাই তো?
জি, আমাদের থেকে লেডিসটাই বেশি চলে আমাদের এখানে। আর আমরা জি জি, আমরা কাস্টমারের লেডিস নিউ নিউ মডেলগুলো আমরা দিতে পারি, সেই জন্য আমরা লেডিসগুলো কালেকশন করি বেশি বেশি।
আচ্ছা, শুধু লেডিস আইটেম, তাই তো? ভাই আপনাদের নিজস্ব কোনো কারখানা আছে নাকি, আপনারা প্রস্তুত করেন নাকি ভাই?
জি জি জি, আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমাদের নিজস্ব কারখানার প্রোডাক্ট আমরা বিক্রি করার চেষ্টা করি বেশি।
আচ্ছা, আপনারা নিজেরাই প্রস্তুত করে থাকেন, তাই তো?
জি জি
মানে চায়না থেকে সকল ম্যাটেরিয়াল গুলো নিয়ে আসেন বাংলাদেশে, আপনারা ফিটিং করেন।
জি জি, বাংলাদেশে আমরা ফিটিং করি। জি জি,
আচ্ছা, ফিটিং করেন। দেখুন ভাইদের সবে কিন্তু হিউজ কালেকশন রয়েছে, এছাড়া রয়েছে কিন্তু নিত্য নতুন সকল ধরনের কালেকশন, বক্স বক্স কালেকশন গুলো রয়েছে। এরকম আপডেট কালেকশন কিন্তু রেগুলারই চলে আসে ভাইদের শপে। আমরা নতুন নতুন সকল ধরনের কালেকশন গুলো দেখানোর চেষ্টা করব।
কিছু ওভারসাইজ জুতা রয়েছে, যাদের পা একটু বড় তারা এই যে ওভারসাইজ জুতাগুলো নিতে পারেন। এগুলোর মধ্যে আরো কালার আছে, ডিজাইন আছে সবগুলো।
আচ্ছা, এগুলোর ভিতর কি এগুলো কালার ভাই?
হ্যাঁ, এই যে কালার আছে আর ডিজাইন আছে ভিতরে।
আচ্ছা আচ্ছা
এই যে আপনারা দেখছেন আবার এই যে শাড়ির সাথে পরানোর মধ্যে জুতা আর কি, এগুলো শুর মধ্যে আর কি, আমরা শু বলছি, এগুলো একটু হালকা হিলের মধ্যে শু। এগুলোর মধ্যে আরো অনেক অনেক ডিজাইন রয়েছে, কালার রয়েছে, 3 থেকে 4টা করে কালার রয়েছে।
আচ্ছা আচ্ছা
আমাদের ওই যে বক্সের ভিতরে অনেক অনেক স্যাম্পল আছে, তো আপনারা একটু আসলে সময় দিলে আমাদের বক্স থেকে স্যাম্পল গুলো বের করে দেখাতে পারি।
আচ্ছা আচ্ছা
আর তাছাড়া সবগুলো তো আর সবসময় বাইর করে দেওয়া সম্ভব না।
হুম
এই যে এগুলোর মধ্যে এই যে এদিকে আছে আরো, এই যে বক্সের মধ্যে বেল্ট, আফার, চায়না আফার, এগুলো সবগুলো কিন্তু চায়না, হিলটাও আফারটাও চায়না, সোলটাও চায়না।
আচ্ছা
আমাদের জাস্ট আমাদের নিজস্ব কারখানায় ফিটিং করা এগুলা।
আচ্ছা
এটার মধ্যে এই যে আরেকটা ডিজাইন আছে, সামনে কাটা, নাক কাটা ডিজাইন, এগুলোর মধ্যে আরো ডিজাইন আছে।
হুম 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 আচ্ছা, নাক কাটা ডিজাইন, এগুলো খুবই চলে ভাই,
হ্যাঁ হ্যাঁ রাইট, এগুলো
জি জি, এগুলো খুবই
একদম
অনেক খুব চলে।
চলে
রানিং প্রোডাক্ট।
দেখা গেছে এগুলো শাড়ির সাথেও পরে, শাড়ির সাথে মানে ওয়েস্টার্ন ড্রেসের সাথেও পরে এগুলো।
স্যার।
আচ্ছা, এগুলো হচ্ছে অনেক সুন্দর সুন্দর কিন্তু কালেকশন রয়েছে একদম।
খুব সুন্দর ডিজাইন। হ্যাঁ, এগুলোর মধ্যে কালার আছে আরো 3টা 4টা করে কালার রয়েছে, এগুলো ডিজাইনও রয়েছে আরো অনেক।
আচ্ছা আচ্ছা
এই যে আপনাদের জন্য কিছু নতুন কালেকশন নিয়ে আসছি বক্সিলের মধ্যে আর কি, এই যে বক্সিলের চায়না আফারের মধ্যে।
আচ্ছা, বক্সের ভিতরে।
তাছাড়া এই যে এগুলো ছাড়াও আমাদের আছে অনেক, ডিসপ্লেতে ফলো করেন, ডিসপ্লেতে অনেকগুলো আছে বক্সিলের মধ্যে।
হুম হুম
বক্সিলের বেল্ট আছে, এই যে উপরে বেল্ট আছে, এই যে গ্লাসিলেও আছে, সেম বক্সিলের মধ্যে দেখতে গ্লাসিলে, হ্যাঁ অনেক সুন্দর।
হুম হুম আচ্ছা, অনেক সুন্দর একটা কিন্তু ইউনিক। হ্যাঁ একদম।
এটার মধ্যে কালারও আছে, 2টা 3টা কালার করে আছে।
আচ্ছা হুম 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 এই যে দেখুন।
এই যে এইটা একটা আছে, এগুলো বক্সিলের মধ্যে খুব সুন্দর সুন্দর ডিজাইন এগুলা। তাছাড়া এই যে এদিকে আছে আরো বিনাই কাজ করা, এই যে বিনাই কাজ করা, এটার মধ্যে 4টা 5টা কালার রয়েছে।
আচ্ছা, এই যে হুম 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 আচ্ছা আচ্ছা
আপনারা যদি আসেন তাহলে দেখলে বুঝতে পারবেন যে কোয়ালিটি গুলো, এগুলো কোয়ালিটি কেমন। এই সোলটা দেখছেন, চামড়া সোল, এই যে বক্সিল, খুব সুন্দর ডিজাইন আর কি এগুলা।
আচ্ছা হুম হুম আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কিন্তু ডিজাইন রয়েছে।
সময় স্বল্পতার কারণে সবকিছু দেখানো সম্ভব হয় না আর কি ভিডিওর মাধ্যমে, জাস্ট আপনার আসলে।
আচ্ছা, মানে একটা ধারণা দিয়ে দিচ্ছেন মাত্র এই ধরনের জুতাগুলো আপনাদের শপে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ রাইট।
দেখুন ভাইদের শপে কিন্তু হিউজ কালেকশন রয়েছে, মানে একটা ধারণা দিচ্ছেন যে এই ধরনের জুতাগুলো আছে। তারপর বলে দেবেন স্টার্টিং প্রাইসটা কত থেকে শুরু ভাই?
আমাদের স্টার্টিং প্রাইসটা 200 থেকে আমাদের স্টার্টিং প্রাইস শুরু।
আচ্ছা, 200 থেকে শুরু।
জি, সর্বোচ্চ আমাদের কাছে 1000, 1500, 2000 টাকা রেঞ্জের জুতো আমাদের কাছে আছে।
আচ্ছা, সর্বোচ্চ কত দাম পর্যন্ত আছে? 2000 টাকা রেঞ্জেরও জুতো আছে।
জি ভাই, ভাই বলেন এটা আমাদের মার্কেট থেকে একটু সমস্যা আছে, এটা বলা যাবে না, ব্যবসায়িক একটা গুমর আছে, সেটা প্রকাশ করা যাবে না।
ভাই আপনারা প্রাইসটা বলেন না কেন ভাই? এই মানে এক কথায় হচ্ছে যারা এখান থেকে যারা পাইকারি নিবে তারা ওনারাও আবার পাইকারি দিতে পারবে, তাই তো?
জি জি, ওনারাও পাইকারি দিতে পারবো না, কারণ আমরা পাইকারি থেকে রেট বলে দিলে ওনারা পাইকারি বিক্রি করে আবার রেট পাইবো না কাস্টমার থেকে।
মানে আসলে আপনারা হোলসেলার তো এই জন্য আসলে বলেন না। আচ্ছা, যারা পাইকারি আবার এখান থেকে যে প্রোডাক্ট যে দামে কিনবে হয়তো খুচরা আসে জিজ্ঞেস করবে যে আমি ওই দামেই নেবো, এই জন্য আমরা প্রাইসটা বলে দিচ্ছি না, এই জন্য এটা একটা গুমট রাখা হচ্ছে মাত্র।
জি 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 জি।